সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল আপনজন বাংলা টিভি। আজকে চলে এসেছি মুর্শিদাবাদের অন্তর্গত ফরিদপুরের একটি মাঠে। এখানে একজন কৃষক, তিনি বাতি কুমড়ো, যেটাকে আমরা জালি কুমড়ো বলি, সেই কুমড়োর চাষ করেছেন। এটাই নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে। কবে লাগিয়েছিল, কিভাবে সে চাষ করেছে, কি সার দিয়েছে, কি কীটনাশক দিয়েছে, কি পরিমাণে হচ্ছে, কি দাম, এটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা এই জমির মালিকের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আপনার নাম কি দাদা?
বুলবুল শেখ।
তো আপনি বাতি কুমড়ো কবে লাগিয়েছিলেন, কি মাসে লাগিয়েছিলেন?
এটা লাগালছি ফাল্গুন মাসের শেষ দিকে।
শেষ দিকে, মানে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, প্রায় 3 মাস হচ্ছে।
3 মাস
তো লাগানোর কতদিন পর থেকে আপনি ফল পাচ্ছেন?
লাগানোর মোটামুটি 60 দিন পর হানি ফল পাওয়া যায়।
তো ফল তো আপনার এখন ধরে রয়েছে বেশ কিছু। কবে তুলেছিলেন?
তো আজ মোটামুটি 20 দিন হানি তুলছি।
20 দিন তুলছেন। কীরকম হচ্ছে প্রতিটা পালিতে?
30 কেজি, 40 কেজি, 50 কেজি এরকম করে উঠে।
কতটা জমির উপর বসানো আছে?
এটা আছে 3 কাঠা,
3 কাঠা জমির উপরে। কদিন পর পর তুলছেন?
মাঝে দুদিন।
দুদিন বাদ দিয়ে দিয়ে তুলছেন, 30-40 কেজি করে হচ্ছে প্রতিদিন। তো 50 কেজি হয়েছে।
50 কেজিও হয়, পরশু দিনকে 50 কেজি আছে।
আর আপনি যখন লাগান তখন কটা চাষ দিয়েছিলেন?
জমিতে ছিল আলু, আলু তুলে জমিতে 3 রকমের জিনিস বোনা হয়েছিল। মূলাই বুনেছিলাম, পুঁই আর এই বাতি কুমড়ার বীজ দিয়ে মোটামুটি রোজার মাসে মূলাই সব শাকের জন্য তুলে বেছে দেওয়া হলো। তারপরে আবার চাষ এই ভুঁইটাকে খোঁড়ার পর এই বাতি কুমড়ার বাহান দেওয়া হলো। বাহান টাহান দিয়ে নিচে পুঁই কাটছি, আর এই যে বাতি হয়েছে।
ও নিচে, মানে নিচে পুঁই এখনো আছে, পুঁই কাটা বিক্রি করা হচ্ছে, মূলগুলো বিক্রি করা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলোটাকে তুলে ফেলা হয়েছে।
আর লাগানোর সময় কি সার দিয়েছিলেন?
লাগানোর সময় তো বলতে গেলে লাগার সময় কোনো সার দিইনি, এমনিতে আলুর জমি হ্যাঁ উর্বরা থাকে।
মানে আলুর জমি এমনি সার দেওয়া থাকে, প্রচুর পরিমাণে উর্বর থাকে, আর
তা বাদে দুবার সার দেওয়া হয়েছে, ডিএপি আর 10-26 দুবার হালকা করে, মোটামুটি 3 কাঠা বইয়ে 4 কিলো বা 3 কিলো করে।
শুধুমাত্র দুবার। আর লাগানোর কতদিন পরে প্রথম চাপান সার দিয়েছিলেন?
এই তো সার মোটামুটি 1 মাস পর দিয়েছি, গাছ বড় বড় হয়ে।
মানে লাগানোর গাছ একটু বড় হওয়ার পরে দেওয়া হয়েছিল। আর কি কীটনাশক প্রয়োগ করেন এখানে?
বিষ দিই, ওই কোটা দিয়ে রুখছিল না, দিয়ে বিষ দিই, ওই নর্মাল বিষটাই দিই। খুব কড়া ডোজের বিষ দিলে গাছ ক্ষতি হয়ে যাবে, ওর জন্য নর্মাল বিষটাই দিই।
মানে পোকার জন্যে ফারমান ফাঁদ টাঙার পরেও রুখছিল না, দিয়ে
বুঝলে, রুখছিল না, গোটা বাতি ফুটিয়ে দিচ্ছিল, তারপরে বিষ দিতে হয়।
ওই দুদিন তিন দিন অন্তর অন্তর বীজ দিই।
আর এমনি মাকড় লাগে, তারপরে সাদা মাছি লাগে, এতে কি কি বীজ দেন?
মাকড় লাগে, হ্যাঁ হ্যাঁ, ওটা কাকা দিই, সোনাটা দিই, আর ওর সঙ্গে ওই কাকার সঙ্গে সোনাটা মিশিয়ে দিই, আর এমনি বিষের সঙ্গে একটা পাউডার দিই, ডাইথেন 45 বা ওই ইউথেন এরকম একটা পাউডার দিই।
মানে ধসা পচার জন্য।
যেন জালিটা টিকে, ওর জন্যই ওই বিষটা ব্যবহার করি।
আর এই মাছাতে আপনি কি কি ব্যবহার করছেন? বাঁশ, খুঁটি, এর জন্য কি কি ব্যবহার করছেন?
ওই যে খুঁটি আর ওই জাল, নেট জাল, নেট জাল তার দেওয়া নাই, এটা মোটা কট, ওই সাইডে তারটা টানা দেওয়ার জন্য।
নেট আছে, তারও আছে, তার এই সাইডে শুধু শুধু টানা দেওয়ার জন্য শুধু তার আছে, মানে না তো কোয়ার্টার বাসি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, তাছাড়া বাসি ব্যবহার করা হয়েছে।
তাহলে আপনার এখন বাতির দাম কিরকম?
বাতি এখন আমার এটা একটু উন্নত মানের জাত, যেটা ভালো জাত সেটাই লাগানো হয়েছে। এটা মার্কেটে এখন 12 টাকা 13 টাকা অন্য ছোট সাইজের সাদা বাতি যেটা, এটা দেশি বাতির মতো চেহারা, গাড়া কালো, 2000 টাকা জাতি বিক্রি হয়ে যায়
মানে কুইন্টাল,
কুইন্টাল, 20 টাকা কিলো, জাতি 2000 করে নিয়ে নেয়,
মানে আর একটা বাতির ওজন কত পরিমাণে হয়েছে?
ওই 700 800 এরকম।
আর বীজের নাম আপনি জানেন কি? আপনার বীজের নাম কি ছিল?
বীজটা ভুলে গেছি নামটা, তবে এটা ভালো বীজ, বহরমপুর থেকে আনা হয়েছিল। 10 গ্রামের দাম হচ্ছে 150 টাকা, হাইব্রিড।
না হাইব্রিড?
সাইজটা ভালো ওই বাতির। আমি প্রথম প্রথম দোকানদারকে গাল দিছিলাম, তারপরে এখন যা দেখছি আমি পাড়াতে বুঝতে পারছি এটা আগে নিয়ে এসেছে, ওগুলি পড়ে থাকছে, প্রচুর চাহিদা।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছি যে সাইজটা বেশ লম্বা লম্বা। মানে প্রচুর চাহিদা এই বাতির,
মানে সাইজটা ভালো না, যে জিনিসই চিকন সেটাই আগে বিক্রি।
খেতে যাই লাগু, খেতে কিরকম?
হ্যাঁ, খেতে যায়, খেতে ভালো।
আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।